নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা শ্যামা পুজো দেখতে বৈকুন্ঠপুর শ্মশানকালী মন্দিরে এসেছি। প্রতি বছরই এনারা নতুন কিছু চমক রাখেন। এবছর ওনারা বিভিন্ন মূর্তি মডেলের মাধ্যমে তুলে ধরেছেন পেহেলগাঁও হামলা।
2025 সালের 22 এপ্রিল ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের কাছাকাছি বৈসরন উপত্যকায় সশস্ত্র ব্যক্তিদের একটি দল পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায়। এই হামলায় অন্তত 28 জন পর্যটকের মৃত্যু হয়। এখানে শিবের মন্দির আছে, কালী মন্দির আছে, পেছন দিকে বয়ে চলেছে সাহু নদী। খুব সুন্দর করে মন্দির সাজানো হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।